Hello my dear friends, welcome a another video. বন্ধুরা, বাংলাদেশিরা বলে যে ভারতের মিডিয়া নাকি গুজবের মিডিয়া, ভারতের মিডিয়া খালি গুজব ছাড়া। রিসেন্টলি কি ছড়াচ্ছে বাংলাদেশি মিডিয়া? আরে শেখ হাসিনা দিল্লিতে নাকি বার হয়েছে, সে নাকি প্রথমবারের মতো শেখ হাসিনার ফেস দেখা এগুলো সব ভুং ভাং কথা নিয়ে তারা পুরা ইউটিউব, সোশ্যাল মিডিয়া, তাদের নিউজ পোর্টাল সমস্ত কিছু ভাইরাল করে রেখেছে, যেটা মোটেও একটা উচিত বাক্য বলে আমার মনে হয় না। কারণ এই ধরনের মন্তব্যর পরে তাদের দেশের অভ্যন্তরে এবং আমাদের দেশের অভ্যন্তরে কিছু ধরনের উচ্ছৃঙ্খলা ভাবমূর্তি তৈরি হয়, যেটা আমরা কিছুদিন আগে দেখেছি। তাই আমি বলবো এই সমস্ত মিডিয়া রিপোর্টার, তারা রিপোর্টার, কিন্তু টিআরপি কামানোর জন্য যে অযথা ভুলভাল থাম্বনেল, ভুলভাল টাইটেল দিয়ে যে ভিডিও ভাইরাল করে, কি দরকার আছে? সাধারণ মানুষ আপনার কাছে রিপোর্ট দেখছে, আপনার চ্যানেলে দেখছে, আপনি যদি এরকম ভুলভাল জিনিস প্রমোট করেন তাহলে কি হবে? সাধারণ মানুষ সেই ভুল তথ্যটা জানবে, যার ফলে লুঙ্গি নিয়ে দৌড় দিবে বর্ডারের দিকে, কাঁচি দা নিয়ে দৌড় দিবে। এই যে রিসেন্টলি যে তিন বিঘা করিডোরের পার্শ্ববর্তী এরিয়া যেভাবে ফেন্সিং করা হয়েছে, যে ধরনের মন্তব্য বাংলাদেশের মিডিয়া রিপোর্ট থেকে এসেছে, সেটা মোটে উচিত বাক্য না। সেটা তোমাদের আগে জানানো উচিত ছিল যে এটা আমাদের শেখ হাসিনা সরকার দুই হাজার সতেরো সালে একটা সাইন করেছে, একটা ড্রিল হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, তার পরিপ্রেক্ষিতে এখানে করে। তাহলে কিন্তু তোমাদের দেশে যে উচ্ছৃঙ্খলা বাহিনী এই যে মাইক নিয়ে চিল্লাতে থাকে, তারা কিন্তু আসতো না। কিন্তু তোমরা সেটাকে প্রমোট করলে, তোমরা খালি ব্যাক সাইডে, হ্যাঁ ভারত কেন বর্ডারে এসে তারা কাটার বেড়া দিচ্ছে, এটা প্রমোট করেছো। পিছনের জিনিসটাকে প্রমোট করলে কিন্তু এই উচ্ছৃঙ্খলাটা তৈরি হয়। কিছুদিন আগে যে ত্রিপুরার দিকে এত উচ্ছৃঙ্খল ভাব তৈরি হলো, ভারতের বর্ডারের দিকে বাংলাদেশ থেকে বর্ডারে চলে আসতে গেলে সব মিডিয়ার জন্য হয়েছে, আর এই ধরনের খারাপ তথ্য প্রচারের জন্য। কোনো ভারতবর্ষে কোনো শেখ হাসিনা বারও হয়নি, কিচ্ছু হয়নি, দিল্লিতেও বারণে তিনি এখন আত্মগোপন করে রয়েছে, যেখানে থাকার সেখানেই রয়েছে। আমিও জানি না, কেউই জানে না, কিন্তু ভারতবর্ষে এটা কনফার্ম, বিদেশে যায়নি, ভারত থেকে লন্ডন ইউকে যাওয়ার কথা ছিল সেটাও যায়নি, সে এখনও ভারতবর্ষের মধ্যেই রয়েছে। এবং তোমরা জানো যে দিল্লির কোনো একটা জায়গায় রয়েছে, কোনো একটা ভিলাতে। কিন্তু এই যে এই ধরনের প্রথমবারের মতো শেখ হাসিনাকে দেখা গেল, ওই যে বিশেষ করে নানা ধরনের ফটো পোস্ট দিয়ে যে মিডিয়াতে প্রমোট করছে, এটা মোটে উচিত না। কারণ টিআরপি তো কামাবে ভাই, কত টিআরপি কামাবে আরে ভুলভাল তথ্য দিয়ে, কিন্তু মানুষের মধ্যে যে একটা ভুল তথ্য যাচ্ছে সেটা কি কখনো বিবেচনা করে দেখেছো? যে মানুষটা একটা বিষ খাচ্ছে তোমাদের নিউজের মাধ্যমে, আর সেই বিষ উগরে দিলেই যে দুই দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা তৈরি হয়ে যাচ্ছে। তোমরা কিছু একটা হলেই যে যেমন বর্ডারে টেনশন হচ্ছে, সেটা নিয়ে কি ধরনের উচ্চ পদস্থ উল্টাপাল্টা কথা বলে যাচ্ছ। নিজেরাই রুল জানো, সাংবাদিকতা করো, নিজেরাই নিয়মটাকে প্রমোট না করে খারাপ জিনিসটাকে প্রমোট করে যাচ্ছ।
আরেকটা সাইডকেও তো দেখাতে হবে, ব্যাক সাইডটাকেও দেখাতে হবে তো, খালি ফ্রন্ট সাইড দেখালে হবে না তো ভাই। তাই বলছি কোনো শেখ হাসিনা ভারতবর্ষে বার হয়নি, শেখ হাসিনা সে আত্মগোপন করেই রয়েছে। যখন বার হবে তখন তখন অবশ্যই ভারতের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, পাকিস্তানের মিডিয়া, ওয়ার্ল্ডের আরও মিডিয়া, বিবিসি সবাই রিপোর্ট করবে। কিন্তু বর্তমানে আমি দেখলাম বাংলাদেশের তিন চারটে মিডিয়া এই নিয়ে রিপোর্ট করে দিয়েছে, কালকে শেখ হাসিনা নাকি বার হয়েছে, দিল্লিতে একটা ময়দানে ঘুরে বেড়াচ্ছে। আজও কোনো উদাহরণ নাই, কোনো এক্সাম্পল নাই, কোনো ফটো নাই, কিছু ভিডিও নাই, কোনো নিউজ নেই, ইন্ডিয়ান কোনো মিডিয়া কাভার করলো না। শেখ হাসিনার মতো এরকম একটা রিপোর্ট ইন্ডিয়ান মিডিয়া কাভার করবে না, বাস বাংলাদেশ থেকে ক্যামেরা চলে এসছে শেখ হাসিনার ঘরের বাইরে। আজব ঘটনা, আজব ঘটনা। এই যে বাংলাদেশের যে কিছু কিছু রিপোর্ট চ্যানেল আছে, বাংলাদেশের কিছু কিছু লোক রয়েছে যারা বিদেশে থেকে উস্কানিমূলক মন্তব্য করে, তাদেরকে দেখলেই যেন কেমন লাগে আর কি। আসলে এত উস্কানিমূলক মন্তব্য কিসের ভাই? ঠিক আছে, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু যারা রয়েছে, যারা এই ভুল ধারণাটা নিয়ে রয়েছে যে শেখ হাসিনা বার হয়েছে, ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে, পার্কে আড্ডা মেরে বেড়াচ্ছে, চা খেয়ে বেড়াচ্ছে, নো, এরকম কোনো কিছু হয়নি। শেখ হাসিনা এখন আত্মগোপন করে রয়েছে, এটা জেনে রাখো। যখন বার হবে তখন কিন্তু বার হবেই, সব জানতে পারবে। ভারতীয় media, Pakistan media, B B C, international media, Al Jazeera সবাই রিপোর্ট করবে, কারণ এটা ভারতের মধ্যে আছে তো, ভারতের সমস্ত ধরনের রিপোর্ট চ্যানেল আছে। বাংলাদেশে আল জাজিরা আছে কিনা সেটা সম্ভব সম্ভবত আমার জানা নেই, ঠিক আছে। তো সেই ধরনের রিপোর্ট সমস্ত কিছু আপডেট পাবে যদি বার হয়। শুধু বাংলাদেশের দুই তিনটা চ্যানেল টিআরপি কামানোর জন্য এগুলো ফলো করে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিয়ে বিষ ছড়াচ্ছে মিডিয়াগুলো, সেগুলাই তোমরা গ্রহণ করছো, করো না, ফ্যানেদেরও বলছি। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। শেখ হাসিনা বার হয়নি। যারা চ্যানেলটিতে আসছো অবশ্যই জিও পলিটিক্সের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।